বিশ্ব প্লাস্টিক মুক্ত দিবসে মালদায় পথে নামল জেলা শাসক। এদিন প্রশাসনের পক্ষ থেকে নির্দিষ্ট মাইক্রনের নিচে প্লাস্টিক ব্যাগ ব্যবহার না করার জন্য সকলকে সতর্ক এবং সচেতন করা হয়। বেশ কয়েকটি দোকানে বেআইনি প্লাস্টিক ব্যবহার হচ্ছে তা দেখে বাজেয়াপ্ত করে জেলা শাসক। প্লাস্টিক ব্যাগ বর্জন, সুস্থ পরিবেশ অর্জন, এই স্লোগানকে সামনে রেখে প্রচার অভিযানের জন্য পথে নামানো হয় ট্যাবলো। প্লাস্টিক ব্যবহার না করার জন্য শপথ গ্রহণ করেন প্রশাসন থেকে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা। জেলা পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন দপ্তরের উদ্যোগে বৃহস্পতিবার রাজ্যব্যাপী প্লাস্টিক মুক্তকরণ কর্মসূচি নেওয়া হয়েছে। জেলা শাসক জানান,
আজকে ইন্টারন্যাশনাল প্লাস্টিক ফ্রি ডে। পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে এবং ওনাদের নির্দেশে আমাদের পুরো রাজ্য জুড়ে প্লাস্টিক ফ্রি ক্যাম্পেইন চলছে এবং তার জন্য বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস নেওয়া হয়েছে বিভিন্ন স্কুলসে, বিভিন্ন গ্রামে যে আমাদের village water and sanitation committee আছে, তার সাথে সাথে বিভিন্ন পাবলিক ইউটিলিটিস আছে, স্বাস্থ্যকেন্দ্র থেকে শুরু করে সবাইকে অ্যাওয়্যার করা হচ্ছে, প্লাস্টিক কালেকশনস হচ্ছে এবং যাতে মানুষ প্লাস্টিক ব্যবহার না করেন, এটা একটা স্পেসিফিক মাইক্রনের নিচে নিষিদ্ধ আছে, তার জন্য সবাইকে বলা হচ্ছে। আইসি অ্যাক্টিভিটিস হয়েছে, র্যালি থেকে শুরু করে এভরিথিং হ্যাজ বিন ডান। তো আজকেও সেই হিসেবে আজকে ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার্সে একটা প্রোগ্রাম অর্গানাইজ।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.